গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে দেখো সকাল সকাল বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম, তারপরে বিছনার চাদর চেঞ্জ করে সব কাজ কমপ্লিট করে চলে এলাম স্নান করে একবারে ঠাকুর ঘরে। তখন আমি পুজো করতে বসেছি। তো পুজো দিয়ে বাকি কাজগুলো তখন করব। আর কাচাকুচি স্নান সকাল সকাল হয়ে গেল, মানে অর্ধেক কাজ শেষ, তারপরে রান্নাটা বাকি থাকলো। আর আজকে আছে বাবুর ফ্রেন্ডের বার্থডে, তো সেখানে যাব সন্ধেবেলায়, তো সেটাও তোমাদের শেয়ার করব। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো আজকের ভিডিওটা খুব একটা বড় না, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে ভালো লাগে। তো এই দিয়ে আমি পুজো করছি, আর একজন এসে আমাকে জ্বালাচ্ছে। তো আমার পুজো ওই যে কমপ্লিট হয়ে গেল। তো এই যে গ্যাস ট্যাস মোছা, পরিষ্কার করা, রান্না করা সব কমপ্লিট, কিছুই দেখাইনি তোমাদের আজকে আর। তো এই যে হেলাঞ্চ শাক, এটা হলো আমি হেলাঞ্চ শাকের বাটা করেছিলাম, আর এখানটায় সোয়াবিন রান্না করেছিলাম, আর এই যে শসা লেবুটা কেটে কাটা ছিল, আর এই যে ভেন্ডি সর্ষে বাটা। তো আজকে দুপুরে আমাদের এটাই খাওয়া দাওয়া। তো দুপুরে লাঞ্চের মেনুটা তোমাদের দেখিয়ে দিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে একবারেই রেডি হয়ে তারপরে আসলাম। তো এই যে এইটা হলো বাবুর আর একটা ফ্রেন্ডের মা। তো স্কুলে এখন পড়ে মানেই প্রচুর, বাবুর যেমন ফ্রেন্ড সেমন আমারও সাথে সাথে ফ্রেন্ড হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ওর আর এক ফ্রেন্ডের বাড়িতে, তার বার্থডে আছে, সেই বার্থডের জন্য। আর ও যেহেতু বাড়িটা চেনে না, আর আমি তো চিনি, যাওয়া আসা করি, আর তার জন্য ও আমার বাড়ি হয়ে তারপরে একসাথে আমরা যাচ্ছি। আর একজন ও হলো টোটো চলে গেছে, ও একটু আর একটু দূর থেকে আসছে, তো এর জন্য। তো চলো সবার সাথে একটু তোমাদের পরিচয় করিয়ে দিই। তো চলো এখন যাচ্ছি বার্থডে গার্লের কাছে। তো এখানটাই সব কিছু রেডি করছে, আর এই যে বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য। তো সবাই তাকে উইশ করে দিও, আর অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিও। তো চলো একটু দেখতে থাকো, তোমাদের সাথে চাই সেটা একটু শেয়ার করে দিই। তো সবাই এই যে টুপি মাথায় পরিয়ে দিল, আর যে কচি কাচারা সবাই পাশে দাঁড়িয়ে গেছে। আর এই যে বার্থডে গার্লের এটা মা, এটা আমাদের ফ্রেন্ড। তো বললাম না, ওদের যেমন ফ্রেন্ড সেমন আমাদেরও ফ্রেন্ড হয়ে গেছে। স্কুল লাইফে একরকম ফ্রেন্ড ছিল, আর এই যে এখন আর এক রকম ফ্রেন্ড তৈরি হয়েছে। তো এই যে হ্যাপি মানে তাদের কেক কাটা হয়েছে আর হচ্ছে। আর যেহেতু গান বাজছিলো তার জন্য আমি মিউট করে দিয়েছি সাউন্ডটা, কারণ কোন গান থেকে কখন কপিরাইট আসে তার ঠিক নেই।
তারপরে কেক কাটা হয়ে গেছে। এইদিকে আমি বাবুকে খুঁজে বেড়াচ্ছি, দেখছি ও ফুচকা খাচ্ছে একা একা এসে রিমির সাথে। তো দেখো কত বড় হয়ে গেছে আর কত সাহস যে একা একা এসে ফুচকা খেতে শুরু করে দিয়েছে। এই যে আর একটা, এটা হলো, এটাও আর একটা ফ্রেন্ড, তো আমাদের ফ্রেন্ড, আর ওর ছেলে আছে, ওর ছেলেটা ভিতরে আছে। তো এই যে ওরা সবাই নাচ করছিল, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে এখন যাব উপরে, খাওয়া দাওয়া করবো, কারণ আস্তে আস্তে রাত হচ্ছে, তখন সাড়ে নটা প্রায় বেজে গেছে। তো এই যে চলে এলাম। আর ওরা একটু দূরে যাবে আমাদের থেকেও, আমার থেকেও, কারণ আমার বাড়িটা তো কাছে আছে, এর জন্য ওরা আগে খাওয়া দাওয়া করতে বসে গেছে, তারপরে আমরা বসবো। তো কী কী মেনুতে আছে সেটাও তোমাদের শেয়ার করে দেবো, তো চলো দেখতে থাকো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়েও গেছি বাড়ির পথে, তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনকার মতন টাটা, Good night.
পাথরগুলো তো পড়ে যায় সব।